এখানে দেখতে পাচ্ছেন অনেক কালারের অনেকগুলা ইনকিউবেটর, বিভিন্ন কালারের অনেকগুলা ইনকিউবেটর এখানে আরও রয়েছে। বন্ধুরা, এই যে ইনকিউবেটরগুলো, এগুলা হচ্ছে semi automatic A C system incubator. A C system মানে এগুলা কারেন্টে চলবে, এগুলা কারেন্টে চলবে, ব্যাটারি দিয়ে চালানো লাগবে না এগুলা। তবে আপনার বাসায় যদি ইনভার্টার থাকে তখন আপনি ব্যাটারি থেকে ইনভার্টার দিয়ে এগুলা চালাতে পারবেন। এই যে মেশিনগুলা, এগুলা এখানে দেখেন তিনটা কালার আপনাদেরকে আমি দেখাচ্ছি। এইটা এবং এইটা এক কালার, এই দুইটা এক কালার, আবার এই দুইটা এক কালার, ঠিক আছে। এখানে তিনটা কালার আপনাদেরকে আমি দেখাচ্ছি, আরও আছে, আপনাদের যদি অন্য কালারও পছন্দ হয় দেয়া যাবে। দেখেন এখানে একটা প্যাকেট করা হয়েছে, এটা এটা পাঠাই দেওয়া হবে একটু পরে। এগুলো অর্ডার হয়ে গেছে, এগুলারও ভিসা লাগিয়ে গেছে বাংলাদেশের বিভিন্ন জেলাতে। আমি জাস্ট সময়ের অভাবে ভিডিও করতে পারি না, আপনার ভিডিও না দেখলে আবার অনেকে মনে করেন আমি হারিয়ে গেলাম কি না। তবে আমি হারাই নেই, অল টাইমে আছি। ডেলিভারি আপডেটটাও তত দেওয়া হয় না, এত ব্যস্ততা। এই যে দেখতে পাচ্ছেন এখানে হলুদ এবং লাল দুইটা কালারকে একসাথে কম্বিনেশন করে খুব সুন্দর একটা কালার দেওয়া হয়েছে। এই মেশিনগুলো অর্ডার হয়ে গেছে আপনাদের, তবে এরকম কালার আপনাদের লাগলে দেওয়া যাবে। এখানে দেখতে পাচ্ছেন লাল এবং সবুজ না নীল, আপনারা যেটাই বলেন, এই কালারটা নিয়ে একটা কালার হয়ে গেছে। আর এখানে দেখেন, দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার। এখানে আবার হলুদ এবং এটা কি কি বলে, সবুজ বলে, হ্যাঁ সবুজ, সবুজ কালার। আমি অবশ্য কালার সম্বন্ধে আইডিয়া কম। এই যে দেখতে পাচ্ছেন এখানে কালো এবং হলুদের একটা কালার, খুব সুন্দর একটা কম্বিনেশন। আরও কালার আছে লাল, এই যে দেখেন, এই যে দেখেন। আচ্ছা, যেহেতু সামনে একটা ছিদ্র পড়ে গেছে, এই ছিদ্রটাকে আপনারা দেখাই। এই যে ছিদ্রটা, এটা কি ইঁদুরে ছিদ্র করছে? হ্যাঁ, না না না, এই ছিদ্রটা আমরাই করে দিই। এটা হচ্ছে একটা অক্সিজেন ঢোকার রাস্তা, ঠিক আছে। প্রত্যেকটা মেশিনে আমাদের প্রত্যেকটা মেশিনে এরকম ছিদ্র আছে। আমি এদিক ওদেরকে দেখাই, আপনাকে যদি দেখাই, এই যে দেখেন, ঠিক আছে। আবার এটাকে যদি আমি দেখাই, দেখতে পাচ্ছেন? আমি যদি এটাকে আবার দেখাই, দেখতে পাচ্ছেন? এই যে ছিদ্র, প্রত্যেকটা মেশিনে আমরা এরকম ছিদ্র করে দিই, ঠিক আছে। প্রত্যেকটা মেশিনে এরকম ছিদ্র করে দিই।
আপনাদের যাদের এরকম ইনকিউবেটরগুলো লাগবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে দেয়া যাবে। যারা অরিজিনালি ইনকিউবেটর কিনবেন তারাই নক করবেন, ফাইজলামি করার জন্য কেউ নক করবেন না, অর্ডার করবেন না। অনেকে আছে ওরা ওদের এমন এমন কাজ কারবার করে মনে হয় যেন মানে খারাপ একটা গালি দিই। ভাই তুমি যদি পার্সেল নাই নাও তুমি কেন অর্ডার করলা? তুমি তো জেনে বুঝে অর্ডার করো। আমি যদি তোমার কাছে ডেলিভারি চার্জটা চাই তখন তো বলবে যে আমি প্রতারক, আমি হয়তো বা তোমার টাকা মাইরা দেবো। তাই আমি তোমার থেকে ডেলিভারি চার্জ নিলাম না, নিলাম না, ভালো মানুষ হলাম। এরপরে তুমি করলা আমার সাথে ফাইজলামি। এই যে এই যে মালগুলো, এই মালগুলো আমরা তৈরি করতে টাকা লাগে না এবং আমাদের অনেক কষ্টও হয়। আমরা এগুলা সুন্দর করে এভাবে প্যাকেট করে তোমার কাছে পাঠাই, পাঠানোর পরে তুমি আর রিসিভ করো না। তুমি যদি আমার কথা হচ্ছে তুমি যদি নাই নাও কেন আমাদেরকে এই ফেক অর্ডারগুলো করো? তবে ভালো কথা ভাই, আপনারা যারা নিবেন তারা আমাদের সাথে অর্ডার করবেন, অযথা অর্ডার করার দরকার নাই। হ্যাঁ, আর কোনো কিছু মেশিন সম্বন্ধে জানতে চাইলে আমাদের পেজটা দেখেন, পেজে সকল বিস্তারিত বলা আছে। এগুলার দামও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এগুলার দাম এক হাজার নয়শো নিরানব্বই টাকা, মানে দুই হাজার টাকা, দুই হাজার টাকা, দুই হাজার টাকা, দুই হাজার টাকা এই প্রত্যেকটা মেশিনের দাম। এগুলো হচ্ছে সেমি অটোমেটিক ইনকিউবেটর। আপনারা অনেকে ভিতরের দৃশ্যটা দেখতে চাচ্ছেন, আমি এখন ভিতরের দৃশ্যটা, প্রত্যেকটার ভিতরের দৃশ্যটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন ভিতরের দৃশ্য, এই যে দেখেন এটা হচ্ছে ভিতরের দৃশ্যটা। আমি যদি আপনাদেরকে দেখাই, ভিতরে দেখেন এই এরকম থাকবে ভিতরটা। এগুলো হচ্ছে সেন্সর, দুইটা সেন্সর আমি সেট করে দিছি, এগুলো আপনি কোনো লাড়বেন না। এই যে কুলিং ফ্যান আছে, এটা হচ্ছে কুলিং ফ্যান, এটা হচ্ছে কারেন্টের হোল্ডার। প্রত্যেকটা মেশিনে এরকম রয়েছে, দেখতে পাচ্ছেন কি না? প্রত্যেকটা মেশিনে এরকম আছে। আপনাদের যাদের এরকম সেমি অটোমেটিক ইনকিউবেটরগুলো লাগবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা যদি আরও কিছু জানতে চান আপনাদেরকে বলে দিচ্ছি ভিডিওতে ভাই, তবুও বারবার বলবেন না যে এটা কি আছে সেটা কি আছে, আপনাদেরকে একেবারে বিস্তারিত বলে দিচ্ছি। ভালো করে ভিডিওটা দেখেন এবং শোনেন।
এগুলা হচ্ছে সিসি ক্যামেরা অ্যাডাপ্টার। এই অ্যাডাপ্টারটা দিয়ে ফ্যান চলে, ঠিক আছে? এটা দিয়ে ফ্যান চলার জন্য কাজ হয়, এর ভিতরে ফ্যানটা চলে। এটা বারো ভোল্টের ফ্যান। এটা হচ্ছে তিন হাজার এক মডেলের কন্ট্রোলার, যেটা দিয়ে লাইটকে কন্ট্রোল করে। তাপ বাইরে গেলে অটোমেটিক লাইট বন্ধ করে দিবে, তাপ কমে গেলে অটোমেটিক লাইট জ্বালাই দিবে। এইটা হচ্ছে এই কন্ট্রোলার। আর এটা হচ্ছে আর্দ্রতা মাপার মিটার, আর্দ্রতা মাপার মিটার, তাপমাত্রার কন্ট্রোলার, সিসি ক্যামেরা অ্যাডাপ্টার। আর এখানে দেখেন ডাবল সেন্সর, একটা সেন্সর হচ্ছে, এই সেন্সরটা হচ্ছে আর্দ্রতা মাপার মিটারের, এই যে মিটারটা, এই মিটারের সেন্সর হচ্ছে এটা। আর এটা হচ্ছে টেম্পারেচার কন্ট্রোলার এবং এটা হচ্ছে টেম্পারেচার কন্ট্রোলারের সেন্সর। আর এটা হচ্ছে কুলিং ফ্যান, আর এটা কারেন্টের লাইট। আর এটা তো একটা ছিদ্র, ছিদ্রটার সম্বন্ধে বলেছি, আবার বলি, এটা হচ্ছে অক্সিজেন ঢুকার জন্য আমরাই করে দিই এই ছিদ্রটা, প্রত্যেকটা মেশিনে রয়েছে। আর এই মেশিনগুলোতে ডিম কিভাবে বসাবেন সেই নিয়ে আমরা সুন্দর করে আমাদের মেধা দিয়ে, ঠিক আছে, সুন্দর করে আমাদের মেধা দিয়ে আমরা ইউজার ম্যানুয়াল আছে দেখতে পাচ্ছেন, এই ইউজার ম্যানুয়ালটা আমরা প্রত্যেকটা মেশিনের সাথে দিয়ে দিই। এটার ভিতরে বিস্তারিত কম্পিউটারের মাধ্যমে টাইপ করে দেওয়া আছে, আপনি এটা পড়লেই বুঝতে পারবেন। কিন্তু আমি ভিডিওতে দেখাচ্ছি না, কারণ অনেকে আছে যারা ইনকিউবেটর বিক্রেতা, নতুন বিক্রেতা, তারা অভিজ্ঞতা নেই। আমাদের যে এই অভিজ্ঞতার ঝুলি যে ব্যাপারটা, এই ব্যাপারটা ওরা নকল করার জন্য, মানে ওরা আমাদের কপি করার জন্য চেষ্টা করে, তাই আমাদের ক্লিয়ারভাবে এটা দেখাচ্ছি না। প্রত্যেকটা মেশিনের সাথে আপনারা খুললে এভাবে পেয়ে যাবেন ইউজার ম্যানুয়ালটা, এটা পড়লেই আপনারা বুঝতে পারবেন। ডিম কীভাবে বসাবেন, এই জায়গার ভিতরে একটা কাপড় বিছিয়ে দিবেন, কাপড় না বিছালেও চলবে, কোনো সমস্যা নেই। আমরা কেন বিছাতে বলি, কাপড়টা থাকলে এটা বাচ্চারা যখন ফুটে মেশিনটার ময়লা হয় না, তখন আপনার পরিষ্কার করতে আর ঝামেলা নাই, জাস্ট কাপড়টা তুলে ফেললেন, আপনার পরিষ্কার হয়ে গেল। নতুবা আপনি এটাকে কি করতে হবে, বারবার পরিষ্কার করা লাগবে, ঠিক আছে? বাচ্চা ফুটলেই পরিষ্কার করা লাগবে, কারণ ওর যে বাচ্চার যে শরীরের যে জীবাণুগুলা ময়লাগুলা হয়, এই ময়লাগুলা মেশিনের সাথে যেন না লাগে, এরকম হোয়াইট যে সাদা যে ভাবটা, এই ভাবটা নষ্ট হবে না। আপনি যদি একটা কাপড় বিছিয়ে দেন, একটা কাপড় বিছিয়ে দিবেন, ডিম বসাই দিবেন এবং এখানে একটা লাইট লাগাই দিবেন। লাইটটা পঁচিশ ওয়াটের একটা লাইট হলেই হবে, এর বেশি দরকার নেই, ঠিক আছে? গরম হয় এই লাইটগুলো, পঁচিশ ওয়াটের একটা লাইট লাগাই দিবেন, এই হচ্ছে কথা। আর আরও কিছু জানার থাকলে আমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমি মেশিনগুলা ঢাকনাগুলো লাগাই দিচ্ছি, নিজের হাতে ভিডিও করতেছি, নিজের হাতে দেখাচ্ছি।
ঢাকনাগুলো লাগাই দিলাম। দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর এই কালারের মেশিনগুলো। আপনাদের যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এগুলোর দামটা আমি আবারও বলে দিচ্ছি, এগুলো আশি থেকে একশো ডিমের সেমি অটোমেটিক ইনকিউবেটর। এগুলাতে ডিমগুলা দিনে তিন বেলা উল্টাই দেওয়া লাগবে এবং এগুলোর দাম হচ্ছে এক হাজার নয়শো নিরানব্বই টাকা। আর এগুলোর সাথে ডেলিভারি চার্জটা যুক্ত হবে, ঠিক আছে? ডেলিভারি চার্জ যুক্ত হবে। আপনারা যারা ডেলিভারি চার্জ অ্যাডভান্স দিতে চান দিয়ে দিবেন, নো প্রবলেম, চোখ বন্ধ করে নিয়ে নিতে পারবেন। আর যারা অ্যাডভান্স দিতে ভয় পান, সমস্যা নেই, আমাকে জানাবেন যে ভাই আমি অ্যাডভান্সটা দেবো না, তবে আপনার মালটা যদি পাঠান আমি মালটা অবশ্যই রিসিভ করবো। এরকম নিশ্চয়তা আমাদেরকে দিলে আমরা অবশ্যই আপনাকে পাঠিয়ে দেবো, ঠিক আছে ভাইয়া? আজ এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।